দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুচকাগুলো কিন্তু ফুলে যাচ্ছে একেবারে বলের মতন। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে বানিয়ে দেখাবো আপনাদেরকে ফুচকা। আমরা ফুচকা কিন্তু সকলেই খেতে ভীষণ পছন্দ করি, আর সেই ফুচকাই যদি বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায় তার থেকে আনন্দের বোধহয় আর কিছুই হয় না। আর প্রত্যেকটা ফুচকাই দেখুন একেবারে বলের মতন ফুলবে আর মুচমুচে হবে। আর এই ফুচকার সাথে বন্ধুরা আমি আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের টক জল, খেতে কিন্তু দারুণ লাগবে। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। ফুচকা বানানোর জন্য কিন্তু প্রথমেই আপনাদেরকে যে কোনো একটা পাত্রের মাপ করে নিতে হবে, সেটা বাটি হোক কিংবা কাপই হোক। আমি এখানে প্রথমে একটা কাপ মেপে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে বি আটা। যে কোনো মুদির দোকানে আপনারা কিন্তু এটা খুব সহজেই পেয়ে যাবেন। আর তার সাথে নিয়ে নিতে হবে 1 কাপ ময়দা, আর সেই কাপেরই অর্ধেক নিয়ে নিয়েছি এখানে আমি সুজি। অবশ্যই কিন্তু ফুচকা বানানোর ক্ষেত্রে আপনাদেরকে এই মাপটা একটু খেয়াল করে নিতেই হবে। আর খুবই সামান্য নিয়েছি এখানে খাবার সোডা, এটা কিন্তু বেকিং সোডা না, এটা খাবার সোডা। খুবই সামান্য দিচ্ছি এখান থেকে, আপনারা দেখে সেটা বুঝতে পারছেন। যদি আপনাদের হাতের কাছে খাবার সোডাটা না থাকে আপনারা কিন্তু নাও দিতে পারেন, তবে খাবার সোডার পরিমাণ কিন্তু একেবারেও বেশি দেবেন না, তাহলে আপনাদের ফুচকা কিন্তু একেবারে ফুলবে না এবং একদম নরম হয়ে যাবে। এবার সব কিছুকে ভালো করে হাতের সাহায্যে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাবার পর কিন্তু আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। তবে আমি যেই কাপ মেপে সুজি এবং ময়দা নিয়েছি সেই কাপটা মেপে কিন্তু জল নিয়ে নিয়েছি। প্রথমে আমি 1 কাপ জল নিয়েছি। সমস্ত কিছু মাপ করে নিলে কিন্তু আপনাদেরও ফুচকা খুব সুন্দর হবে আর বলের মতন ফুলবে। প্রথমে আমি 1 কাপ জল দিয়ে আটাটাকে মেখে নিয়েছি। তারপর দেখুন আবারও 1 কাপ জল নিয়েছি, তা থেকে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ডোটাকে আমি তৈরি করছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আশা করছি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা কিন্তু একেবারেই বুঝতে পারবেন না যে কোথায় কি আপনারা মিস করে যাবেন, সেই জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এখানে কিন্তু আমি আটাটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এই দেখুন জলের পরিমাণটা কতটা লেগেছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। মানে আর একটা যে কাপ নিয়েছি তা থেকে কিন্তু অল্প জল নিয়েছি, খুব বেশি কিন্তু জল লাগেনি। ডোটাকে আমি এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। ততক্ষণে চলুন আমি আরও অন্যান্য কাজগুলো সেরে নিই। আমি এখানে মশলাটা বানিয়ে নিচ্ছি। আর এই মশলাই কিন্তু সব কিছুর সাথে যায়, আলুর সাথেও দিতে পারবেন আপনারা, জলের মধ্যেও কিন্তু এই মশলাটাই ব্যবহার করতে পারবেন। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে ধনে, 1 চামচ নিয়েছি গোটা জিরে, আর হাফ চামচ দিয়েছি মৌরি, 4-5খানা দিয়েছি এখানে গোলমরিচ, আর দুটো নিয়েছি শুকনো লঙ্কা। শুকনো কলায় একটু ভালো করে ভেজে নিয়ে এটা মিক্সিং জারে কিন্তু আমি গুঁড়িয়ে নেব। এবার চলুন কাঁচা আমের জলটাও কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা জারের মধ্যে নিয়ে নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, খুব সামান্য দিয়েছি আদা, আর নিয়ে নিচ্ছি এখানে দুখানা কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে একদম মিক্সিং জারে এটা পেস্ট করে নিচ্ছি। এবার একটা বড় এখানে বোল নিয়ে নিয়েছি। একটা আবার এখানে কাঁচা আম আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচা মানে সিদ্ধ না করেও এই জলটা বানাতে পারেন, তবে সিদ্ধ করে বানালেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর যে রঙটা, মানে সবুজ যে রঙটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ পাওয়া যাবে। এখানে এবার আমটাকে সিদ্ধ করে নিয়ে হাতে করে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। জলের পরিমাণটা যদি আপনারা বেশি করতে চান সেক্ষেত্রে দুটো আম নিয়ে নিতে পারেন। আমটাকে ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এখানে যেই পেস্ট আমি করে নিয়েছিলাম পুদিনা পাতা আর ধনে পাতা, সেটা এখানে দিয়ে দিলাম। আর বেশ কিছুটা পরিমাণে জলও দিচ্ছি, মিক্সিং জারটা ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম 1 চামচ বিট লবণ আর হাফ চামচ দিয়েছি রেগুলার লবণ। আর যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলার এখানে 1 চামচ মতন দিয়ে দিলাম। আর দিচ্ছি একটা আমি জলজিরা, সম্পূর্ণ জলজিরার প্যাকেটটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু লবণের পরিমাণটা কম বেশি হতে পারে, আপনারা অবশ্যই একবার দেখে নেবেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনারা কিন্তু একটা সিদ্ধ লঙ্কাও ম্যাশ করে দিয়ে দিতে পারেন। জলটা এখানে কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। চলে এলাম এবার আমি আলুটাকে মেখে নেব। আলুটা কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলা সিদ্ধ, মটর সিদ্ধ, বিট লবণ দিয়েছি এবং রেগুলার লবণও দিয়েছি, কাঁচা লঙ্কা আর দিয়েছি ধনে পাতা। এবার সব কিছুকে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, একবার এইভাবে কাঁচা আমের টক জলটা বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন ফুচকার সাথে, খেতে কিন্তু দারুণ হয় আর বানানো কিন্তু খুবই সহজ। আলুটা দেখুন এখানে মেখে রেডি করে নিয়েছি। এদিকে চলে এলাম, আটাটা দেখুন অনেকটাই এখন মোলায়েম হয়ে গেছে, একদম মসৃণ হয়ে গেছে। এবার আটা থেকে কিন্তু আমি ভালো করে লেচি কেটে নেব। তার আগে হালকা হাতে একটু আবারও আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আটাটাকে দেখুন আমি এবার লেচি কাটবো, আর সেই পদ্ধতিটাও অবশ্যই আপনারা একবার দেখে নেবেন। সম্পূর্ণ ডোটাকে ঠিক মাঝখান দিয়ে এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দুই ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগকে কিন্তু একটু হাতে করে প্রেস করে দিয়ে ঠিক এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিলাম। এবার এক একটা ভাগকে আমি ঠিক হাতে করে লম্বা লম্বা করে একদম সাপের মতন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই ফুচকাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ আপনারা খুব সহজেই বানাতে পারবেন। তবে ফুচকা বানানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই মাপগুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। সঠিক মাপে যদি আপনারা ফুচকা বানান, আপনাদেরও ফুচকা কিন্তু খুব সহজেই বলের মতন ফুলবে আর খুব সুন্দর হবে, মুচমুচে হবে। অনেকদিন পর্যন্ত কিন্তু আপনারা এই ফুচকাগুলো বানিয়ে রেখেও খেতে পারবেন। দেখুন ঠিক এরকম করে আমি লেচিগুলো এবার তৈরি করে নিচ্ছি। ঠিক এক একটা গাঁটের মতন এক গাঁট করে আমি ঠিক এইভাবে লেচিগুলো কেটে নেব। বানানো কিন্তু একেবারেই সহজ। আপনারা চাইলে কিন্তু ছুরির সাহায্যে এগুলো লেচিগুলোকে কেটে নিতে পারেন। লেচিগুলোকে এইভাবে বানিয়ে নেবার পর হালকা করে একটু উপর থেকে গুঁড়ো শুকনো ময়দা আমি ছড়িয়ে দিচ্ছি। এই যে ঠিক এইভাবে ছড়িয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, একে অপরের গায়ে কিন্তু এটা লেগে যাবে না। যেহেতু এগুলোকে বেলতে একটু সময় লাগবে, আর যদি আপনারা মনে করেন ফ্যানের তলায় ফুচকাগুলো তৈরি করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই লেচিগুলোকে ভিজে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে এবং ফুচকাগুলোকে বেলার সাথে সাথেই যে কোনো একটা কাপড়ের সাহায্যে কিংবা পেপারের সাহায্যে ঢেকে রাখতে হবে। তবে ফুচকা বানানোর ক্ষেত্রে কিন্তু চেষ্টা করবেন কোনো রকম হাওয়ার সামনে বা ফ্যানের তলায় না বানাতে, তাহলে কিন্তু ফুচকাগুলো উপর থেকে হার্ড হয়ে যাবে আর তেলে দেবার সাথে সাথেই ফুলবে না। দেখুন ঠিক এইভাবে আমি ফুচকাগুলোকে বেলে নিচ্ছি। যেই পাশটায় আমি নিচের দিকে বেলেছি ঠিক সেই নিচের দিকটাই কিন্তু একটা পাতার উপরে আমি মানে একটা প্লাস্টিক কাগজের উপরে এইভাবে আমি রেখে দিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইভাবেই বানিয়ে নেবেন। একটু সময় নিয়ে কিন্তু আস্তে আস্তে আমি এইগুলোকে বেলে নিচ্ছি। ফুচকা বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা এইরকম বেলুন নিতে হবে। এটা আপনারা যে কোনো জায়গায় দেখবেন, যেখানে আর কি কাঠের জিনিস বিক্রি হয় সেখানে আপনারা এই বেলুনগুলোকে পেয়ে যাবেন। এগুলো ফুচকা বেলার জন্য লাগে। আর যদি নাও পারেন এটাই বেলতে, যে কোনো ঘরে যে রুটি বেলেন তৈরি করে সেটা দিয়েও কিন্তু আপনারা ফুচকাগুলোকে এইভাবে বেলে নিতে পারবেন। দেখুন সব ফুচকাগুলো কিন্তু আমি একেবারে তৈরি করে নিয়েছি। আর প্রথম যেই দিক থেকে আমি তৈরি করেছি বা যেদিক থেকে আমি রেখেছি সেদিক থেকেই কিন্তু ভাজাটা শুরু করতে হবে। আর যেই পাশটা আমি নিচের দিকে রেখেছি সেই পাশটা দিয়েই কিন্তু ভাজা শুরু করব এবং গরম তেলের মধ্যে সেই পাশটাই প্রথমে ছেড়ে দিতে হবে। আর তেলটা কিন্তু অবশ্যই অতিরিক্ত গরম হওয়া চাই, একেবারে ধোঁয়া ওঠা তেলের মধ্যে কিন্তু ফুচকাগুলোকে ছাড়তে হবে। একটা হাতে ছেড়ে দিয়েই একটা ছাঁচার সাহায্যে ঠিক এইভাবে একটু নাড়া দিতে হবে। দেখুন আবারও একটা আমি ছেড়ে দিয়েছি, দিয়ে ঠিক এইভাবে ছাঁচার সাহায্যে নাড়লে দেখবেন প্রত্যেকটা ফুচকাই বলের মতন ফুলছে। দেখুন কতটা সুন্দর ফুচকাগুলো তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা আপনাদের আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা একটা কমেন্টে জানাবেন যে আপনাদের এই ফুচকাগুলো কেমন লাগলো বা ফুচকার রেসিপিটি আপনাদের কেমন লাগছে। আমি চেষ্টা করেছি বন্ধুরা আপনাদেরকে খুব সহজভাবে ফুচকার রেসিপিটি বানিয়ে দেখাতে। আশা করছি আপনারা প্রত্যেকেই এই ফুচকাগুলো খুব সহজভাবে বানিয়ে নিতেও পারবেন। একইভাবে দেখুন আমি ফুচকাগুলোকে ভেজে নিচ্ছি। আর এই ফুচকাগুলো সত্যি ভাজতেও কিন্তু ভীষণ ভালো লাগবে, যেহেতু প্রত্যেকটা ফুচকাই দেখুন ফুলছে, একটাও কিন্তু চুরমুর হয়ে যাচ্ছে না। মানে যেই ফুচকাগুলো একটু চ্যাপটা হয়ে যাবে সেগুলোকে চুরমুর বলা হয়, তো সেগুলো কিন্তু হচ্ছে না। দেখুন প্রত্যেকটা ফুচকাই কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন ফুচকা বানানো কিন্তু খুবই সহজ। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফুচকাগুলো কতটা মুচমুচে হয়েছে আর কতটা বলের মতন ফুলেছে। সাথে কিন্তু টক জলটা অসাধারণ হয়েছে। প্রত্যেকটা ফুচকাই দেখুন বলের মতন ফুলেছে আর কতটা মুচমুচে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর এই ভিডিওটি আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন।